এখন দেখতে পাচ্ছ এই যে সমুদ্রের যে অপরূপ সৌন্দর্য, এখানে সূর্যের আলো পড়েছে, সূর্যের আলো আর এদিকে সাদা যে ফেনার মতো যে ধোঁয়া, দুটো মিলিয়ে এক অপরিসীম সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই পুরীর সমুদ্রের বুকে।
এই মুহূর্তে সকাল ছটা কুড়ি বাজে, হাজার হাজার লোক এসে জড়ো হয়েছে সমুদ্রের ধারে।
দেখো এরা মাছ নিয়ে এসছে, এবার তোমাদের দেখাই ভিতরে কি মাছ আছে।
আর আছে, আর ছটা আছে, দাঁড়া। হ্যাঁ, আরে এই এই দুটো দুটো দেখো।
তুমি পুরীর হোটেলে বসে এরকম আলু পেঁয়াজ কাটছো, কিরকম লাগছে তোমার? দেখতে পাচ্ছ একদম চর্বিওয়ালা পিস। এই যে বাবা এখানে বড় যেগুলো পিস ওগুলোকে কাটছে। ভেটকি মাছ একদম সমুদ্রের ফ্রেশ ভেটকি। এখানে রনি, সানি আর দুই পিসি বসেছে। এখানে রয়েছে আলু ফুলকপি দিয়ে রুই মাছ আর ওদিকে ভেটকি মাছ। Good morning from Puri. তো আজকে পুরীতে সেকেন্ড ডে। এখন আমরা সকালবেলা চলে এসেছি এই যে এখানে সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে তোমাদের ভিড়টা দেখাই শুধু। এই দেখো কিরকম ভিড় রয়েছে। এখনো সূর্য ওঠেনি, আস্তে আস্তে সূর্যটা উঠছে, এই দেখা যাচ্ছে এখানে। তো আমরা সূর্য ওঠাটা ক্যাপচার করতে এসেছি। এখন বাজে হচ্ছে দেখাই তোমাদের ছটা পঁয়ত্রিশ, দেখা যাক। আর সকালবেলায় যে ভিউটা সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো সমুদ্রের পাড়ে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে এই সকালবেলায়। যে এখানে এখানে আমি আর বাবা চলে এসেছি এখন।
এই মুহূর্তে সকাল ছটা কুড়ি বাজে, হাজার হাজার লোক এসে জড়ো হয়েছে সমুদ্রের ধারে। অপরূপ দৃশ্য এবং সূর্য এখনো ওঠেনি, সূর্যটা আস্তে আস্তে একটু একটু করে উঠছে। দেখা যাক একটু পরে হয়তো সামনাসামনি আমরা দেখতে পাবো। যাই হোক, এখন সব জেলেরা বিভিন্ন জায়গা থেকে মাছ নিয়ে আসছে, সেই মাছের কি কি আসে সেই মাছগুলো দেখি। সব নৌকা পরপর ট্রলার গুলো আসছে, একটু বাদেই হয়তো এরা এসে পৌঁছাবে। সেটা দেখে নিয়ে আমরা কি কি মাছ পাওয়া যায় তোমাদের প্রকাশ্যে দেখিয়ে কথাবার্তা বলবো।
এই যে ঢেউ চলে এলো এখন। হ্যাঁ ঠিক। তো তোমাদের দেখো এই যে এরা সমুদ্র থেকে মাছ নিয়ে ফিরছে এখন। দেখা যাক কি মাছ নিয়ে আসছে সেটা তোমাদের দেখাবো। একদম এই দেখো এখন সূর্য আস্তে আস্তে উঠছে, সূর্যের যে আভাটা এই যে জলের উপর পড়ছে, এক অপরূপ সুন্দর দৃশ্য সৃষ্টি করেছে এই পুরী সমুদ্রের বুকে, সেটাই তোমাদের দেখাচ্ছি। বেশ দেখো ভিউটা, অসম্ভব সুন্দর দৃশ্য কিন্তু। দেখতে পাচ্ছ এই যে সমুদ্রের যে অপরূপ সৌন্দর্য, এখানে সূর্যের আলো পড়েছে, সূর্যের আলো আর এদিকে সাদা যে ফেনার মতো যে ধোঁয়া, দুটো মিলিয়ে এক অপরিসীম সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই পুরীর সমুদ্রের বুকে, সেটাই তোমাদের দেখাচ্ছি আমার এই ক্যামেরার মাধ্যমে। এবার আমি তো এই যে এখানকার যে সৌন্দর্য খুব ভাবে খুব সুন্দরভাবে উপলব্ধ করছি, এখানকার যে সামুদ্রিক যে সৌন্দর্যটা সেটাই তোমাদের দেখাচ্ছি। এবং এখন সকালবেলা যে ভিড়টা সেটাও তোমাদের দেখিয়েছি। জাস্ট দেখো,
দেখো সকালবেলা সূর্য তো উঠেই গেছে, আর এদিকে কিন্তু এই যে নৌকাগুলো থেকে কিন্তু মাছ আনা শুরু করে দিয়েছে, এরা সব সমুদ্রের মাছ নিয়ে আসছে, তো সেগুলো তোমাদের দেখাবো। আর এই যে সমুদ্রের জল, এই প্রথম যে পায়ে লাগছে এক অসাধারণ অনুভূতি, সেটাই তোমাদের দেখাচ্ছি। ঠান্ডা ঠান্ডা জল, শীতকালের সকাল। এবার চলো মাছ এনে মাছ আনা দেখাই। দেখো এরা মাছ নিয়ে এসছে, এবার তোমাদের দেখাই ভিতরে কি মাছ আছে।
দাদা ఇది సరే మనం తీసుకోవాలి కారుస్తాలేదు అది గొడ్డు వెళ్ళువా একটাই নিবে
গলা বড়টা কত
আর আছে, আর ছটা আছে, দাঁড়া।
হ্যাঁ
রবীন্দ্র
আরে এই এই দুটো দুটো কত, তিনটে কত নিবি বল ঠিক করে। হ্যাঁ তিনশো টাকা দিচ্ছি। দাদা এই তিনটে ভাগা লাস্ট বলো তো, আমি চলে শুনে চলে যাই।
হ্যাঁ
হ্যাঁ দেবে কত বলছো তিনটে?
দুটো একশো টাকা হবে।
লাল নেই লাল? হ্যাঁ।
আমি নিয়ে গেছিলাম একবার এই নাকের ইয়ে করে।
কত বড় বড় শাকও রয়েছে দেখতে পাচ্ছ।
না না এখন মাছ গো, আরে টাটকা মাছ।
এখানে কিন্তু এরকম ভর্তি পরপর সারি দিয়ে নৌকোগুলো রাখা, এখানে সব মাছ ভর্তি দেখতে পাচ্ছ। এই দেখো এদিকেও এরকম নৌকোর সারি, চারিদিকে দেখো।
আর এইদিকে সব এই যে মাছ এনে রাখছে সব। দেখালাম এখানে যে মাছের যে বাজারটা সেটা তো বিশাল, মানে প্রচুর মাছ রয়েছে এখানে। আর মাছ কেনার পর কিন্তু এরা কেটেও দিচ্ছে, এখানে কেটে দেওয়ারও লোক রয়েছে। তো তোমরা এখান থেকে মাছ কিনে আবার কাটিয়েও নিয়ে তারপর হোটেলে নিয়ে যেতে পারবে। তো এটা একটা সুবিধা রয়েছে তোমাদের জন্য। তো দেখিয়েছিলাম ওই যে আমাদের পুরীর যে বাঙালি বাজারটা, এবার ওখান থেকে আমাদের যে মাছ মাংস আনা হয়েছে সেটা এবার তোমাদের দেখাবো। আমাদের যেহেতু ঘরে একদম অ্যাটাচ কিচেন রয়েছে, তো এখানেই রান্না বান্না শুরু হয়ে গেছে, দেখাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে mutton, একদম এখানে দু কেজি mutton রয়েছে, দেখতে পাচ্ছ একদম চর্বিওয়ালা পিস। এই যে বাবা এখানে বড় যেগুলো পিস ওগুলোকে কাটছে। আর এখানে মাছ দেখাই, এই যে ছোট পিসি মাছগুলো দেখাও। এই যে এই মাছগুলো এখন ধুয়ে রেডি করা হচ্ছে। এখানে হচ্ছে রুই, রুই মাছ দেখাচ্ছি তোমাদের, দেখো বাজার থেকে একদম আনা। এখানে সব রকম পিসই রয়েছে, গোটা একটা। আর এদিকে সব বাসন কোসন আমরা এই হোটেল থেকেই ভাড়া নিয়ে নিয়েছি। আর এইখানে সবই ভাড়া দেয় এরা দেড়শো টাকার বিনিময়ে। এখানে কিন্তু এই বাসন ভাড়া দিয়েছে আর গ্যাসও দিয়েছে, ওটাও দেড়শো টাকা নিয়েছে। এবার এখন আমাদের mutton রান্না হোক, হলে আবার তোমাদের দেখাবো। তো পুরীতে এলে কিন্তু এরকম এখানে বাজার করেও তোমরা খেতে পারো, বেশ অনেক কম খরচাতেই তোমাদের কিন্তু লাঞ্চ ডিনার হয়ে যাবে। কারণ হোটেলে কিন্তু বেশ ভালোই দাম চলছে। আমরা দুদিনে যা যা খেয়েছি সবই তোমাদের দেখাবো। তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আর এরকম ভিডিও দেখতে হবে। এবার চলো আমরা এবার একটু সমুদ্রের দিকে যাই। তুমি পুরীর হোটেলে বসে এরকম আলু পেঁয়াজ কাটছো, কিরকম লাগছে তোমার বলো? পুরীর হোটেলে এই যে
পুরীর হোটেলে বসে এই যে আনন্দ করে সবাই মিলে একসাথে খাবো বলে গিয়ে দৌড়ে বাঙালি বাজার থেকে সব বাজার করে নিয়ে এলাম এবং মাংসটা আমার ছোট বোন এবং আমার দিদি রান্না করবে। আমি সব অ্যারেঞ্জমেন্ট কাটাকাটি এগুলো সব করে দিচ্ছি। এই আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আমরা রেডি করে দিয়েছি। ওরা এখন মাংসটা রান্না করবে একটু পরে, তারপরে আবার যদি সম্ভব হয় স্যালাডটা কাটবো।
তারপর আমরা খাবো দুপুরে।
মোটামুটি এই।
এই যে বাবা এখানে মাংস মাখছে,
পেঁয়াজগুলো কুচিয়ে দেবো। হ্যাঁ, পেঁয়াজগুলো কুচিয়ে দে।
এই যে এখানে
ওটার মধ্যে ফোড়ন টোড়ন নাই,
মাংস মাখা চলছে এখানে দেখতে পাচ্ছ। এই যে বাবা এখানে মাংস মাখছে, আর এখানে এই যে বড় পিসি আলু রান্না করছে, আলু ভাজা, মাংসের আলুটা ভাজা হচ্ছে।
ফোড়ন নাই, তেজপাতা পাতা নেই।
আর এখানে ভাত হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে,
আলু ভাজা হয়ে গেছে, এবার মাংস পেঁয়াজ ভাজবো, তারপরে মাংসটা কষাবো, মাংস কষিয়ে তারপরে প্রেসারে দেবো।
রান্না হবে।
বল, পাঁঠার মাংস রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে,
ভাত হয়ে গেছে, পাঁঠার মাংস আর একটুখানি বাকি।
রান্না হচ্ছে। হ্যাঁ, মাংস হচ্ছে, পাঠা হচ্ছে, পাঠা।
চলছে, সবাই খেতে বসেছে। আর মেনুটা দেখাই, এ দেখো ভেটকি মাছ, একদম সমুদ্রের ফ্রেশ ভেটকি। এখানে রনি, সানি আর দুই পিসি বসেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে রয়েছে আলু ফুলকপি দিয়ে রুই মাছ, আর ওদিকে ভেটকি মাছ, সাথে ডাল রয়েছে, লেবু রয়েছে। তো আমাদের এখন এখানে খাওয়া দাওয়া চলছে, দুপুরের খাওয়া দাওয়া। এই এখানে বসে আছে। আর তোমাদের তো এই রুমটা দেখিয়েছিলাম। এবার খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে এরপর আমরা আবার সাইট সিনে যাবো, তখন আবার তোমাদের বাকিটা দেখাবো।